6 তারিখ এপ্রিল মাসে এই রামনবমী হবে, দেখি রামনবমীতে যাবে কি না, তাহলে দেখবো জানো মানে ভালো একটা মুখ্যমন্ত্রী আছে। হলো ক্ষমতাতে থাকলে সবাই একটু সহজ বলে যায়, ওর সাহস বেড়ে গেছে। এমনি যদি ক্ষমতা যদি শেষ হয়ে যায়, তারপরে দেখবে হুমায়ুন কবির না এসে হাত পা জড়বে, বিজেপির কাছে হাত পা জড়বে হুমায়ুন কবির। কেন? এখন ক্ষমতা আছে, এখন সব কিছু আছে। মমতা ব্যানার্জি একটু চুপচাপ বলে তুমি একটা চুপ আগুন লাগিয়ে যাও, আগুন লাগিয়ে যাও, এটা করছে হুমায়ুন কবির। কেন? মুসলমান ভোটটা আমরা এক চাই, এক একটা হয়। মুসলমান ভোট যদি আমরা এক হয়ে যায় তাহলে আমরা কাজ করব। কেন এখন ভয় আছে যে মুসলমান যদি আমার ডিভাইড হয়ে যায় তাহলে এখানে এই কারণে ফুরফুরা শরীফ গেছে। কেন গেছে? যে মুসলমান পীরজাদাদের লোক भी আমাকে ভোট করায়, এসএফআইকে দেয়নি, এই কারণে ও ওখানে গেছে, আর কোনো নেই। এটা মুখ্যমন্ত্রী হয়ে এটা কি করে যায় ইফতার পার্টিতে? এরা কি সেরি করেছে? জিজ্ঞেস করবেন তো, সেরি করেছে? সেরি করার পর রোজা রাখতে হয়, রোজা রেখে পার আপনার 5:30, 5:45 আপনাকে খেতে হয়। তাহলে এরা দিনের বেলা সকালবেলা ভাগ ভাগ করে খায়, আর সামনে আর সন্ধেবেলা এই হিজাব পরে বলবে, দোয়া করবে যে আমি মুসলমান হয়ে গেছে। তাহলে এইসব নাটক হচ্ছে, নাটক শিব মানে টিএমসি মুখ্যমন্ত্রী আমি প্রথম দেখলাম যে এটা নাটকবাজ, কিন্তু এর দিয়ে কোনো সিএম নাটক দেখিনি। কেন আমরা তো যাই মন্দিরে, আমরা তো রূপ চেঞ্জ করি না, আমি এই রূপে যাই, গির্জাতে যাই আমি এই রূপে যাই, আমি এখানে চার্চে যাই এই রূপে যাই। রূপ কেন চেঞ্জ করবো? উনি যখন ব্রাহ্মণ আছে উনি রূপ কেন চেঞ্জ করবে? নিজের রূপ করে যাও, তুমি সিএম আছো, কিন্তু যাবে কি করে? তুমি একটা কথা বলো, এই যে আপনার মুখ্যমন্ত্রী মেয়ে হয়ে তুমি মেয়ের সুরক্ষা করতে পারছো না, আর তুমি ওখানে ইফতারতে যাচ্ছ, নামাজে যাচ্ছ, কি মানে নাটক আছে? একটা মুসলমানকে একটু নাটক দেখাচ্ছে যে তুমি তোমাদের সঙ্গে আমি আছে, কিন্তু উন্নতি মুসলমানদের কাছে নেই, উন্নতি করে নেই আর না করবে। আমার উন্নতি শেষ হবে না, কোরআনের আয়াত শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। এটা মুখ্যমন্ত্রী বলেছে। এই যদি এই কথাটা তসলিমা নাসরিন বলেছে তো ওকে তাড়িয়ে দিল এখান থেকে। এই টিএমসিওয়ালা ঝামেলা করেছিল, তাড়িয়ে দিল। এখন মুখ্যমন্ত্রী এই কথাটা বলে কে ওকে তাড়াবে? আমি এটা জিজ্ঞেস করছি। ও কোরআন শেষ হয়ে যাবে কিন্তু উন্নতি শেষ হবে না। ছি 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 ছি, লজ্জা লাগে না বলতে? একটা চিফ মিনিস্টার এই কথাটা বলবে, একটা মুসলমান কি করে সহ্য করছে? আমি এটাই ভাবছি। যে এখানে শুনুন, গ্রামে ঘুগনি মুড়ি দিয়ে ভোট করায়, ভোট করায় না, ভোট লুট করায়। কেন ঘুগনি মুড়ি দিয়ে বলছে তোমরা বাড়িতে বসে থাকো, তোমরা ভোট হয়ে যাবে, এরকম ভোট লুট হয়। আমাদের কলকাতাতে যেরকম বিরিয়ানি দিয়ে ভোট হয়, বিরিয়ানি পাঠিয়ে দেয় বাড়িতে আর ভোট করা দেয় ওরাদের, এইরকম করে দেখবেন মাইনরিটি পার্সেন্ট আপনি দেখবেন 50, মানে মাদারে 50% বুথ হবে, ঠিক আছে। আমাদের মাইনরিটিতে চলে আসলে 80% ভোট হয়ে যাচ্ছে, 95% হয়ে যাচ্ছে, 60 প্লাস, 60 থেকে আপনি 90 পর্যন্ত চলে যান, এরকম আমাদের ভোট হচ্ছে। তো তাহলে আমাদের কী করে হয়? মাইনরিটি এরিয়াতে মানে হ্যাঙ্কার করে নিচ্ছে, হ্যাং করে নিচ্ছে জায়গাটা। ওরা বুথ ক্যাপচার করেছে, বুথে আপনি মুড়ি কি আমি বাতাসা দিয়ে ভোট করাচ্ছে এরা, এরা বিরিয়ানি দিয়ে ভোট করাচ্ছে, এরা একটা খেলা করে দিচ্ছে, খেলা যেরকম মানুষের খেলা হয় খেলা করে দেয়। এরা মানুষের জীবনের দাম জানে না, টিএমসি মানুষের জীবনের দাম জানে না, এরা খেলা জানে, খেলা করে। একটা ভোট কত কিমতি হয় জানেন? একটা ভোট দিয়ে একটা মানুষ যদি একটা ভোট দেয় তাহলে কত সরকারটা উল্টে যাবে। কিন্তু এরা জানে দুর্নীতি করব আমরা, দুর্নীতি হিসাবে আমরা এই মুড়ি ঘুগনি বিরিয়ানি দিয়ে আমরা ভোট করাচ্ছি, ভোট ওরা খাবে বাড়িতে, ভোট আমরা দেবো, এইভাবে ইলেকশন হয় এখানে। আইএসএফ যে এটা কারণ কি করলো জানেন? এটা একটা কমিটিটা তৈরি করেছে, মুসলমান একটা কমিটি তৈরি করেছে। কেন এরা পীরজাদার একটা ই আছে, সংগঠন আছে, তো এই সংগঠন জন্য একটা ডিভাইড করার একটা পয়সা দেওয়ার দরকার ছিল, উন্নতি করার দরকার ছিল, কিন্তু একটা উন্নতি হয়নি। এরা আবার কি করছে যে এই কারণটা এটা চাপ দিয়ে দিচ্ছে টিএমসিকে, মমতা ব্যানার্জিকে চাপ দিয়ে তোমরা উন্নতির পয়সাটা কী, আমাদের পয়সাটা কী, মাইনরিটি পয়সাটা কী? মাইনরিটি একটা ফান্ড থাকে, ওই ফান্ডটা কোথায় গেল? এই ফান্ডটা আমাদের টিএমসি সরকার খেয়ে নিচ্ছে। মুসলমানকে কোনো ফ্যাসিলিটি নেই। হ্যাঁ, ফ্যাসিলিটি দিয়েছে মুসলমানদেরকে, একটা বলবো, চারটে জিনিস দিয়েছে। চারটে জিনিস কী দিয়েছে? ছেলেদেরকে নষ্ট করেছে কল সেন্টার করে, ছেলেদেরকে মদ খাওয়াচ্ছে ও পাড়াতে, ছেলেদেরকে গাঁজা খাওয়াচ্ছে, ছেলেদেরকে বলছে বোম মারো। তো এই উন্নতি করেছে টিএমসি, আর ওর ছাড়া কোনো মুসলমানদের সঙ্গে উন্নতি নেই।
আপনি এরকম কথা বলছেন, আপনারা তো ভাতা পান।
ভাতা পায়, ভাতা কি নিজের পকেট থেকে দেয়? নিজের কি পকেট থেকে কালীঘাট থেকে নিয়ে আসে নাকি ভাতা? ভাতা শুনুন, ভাতা আমাদের ওয়াকফ বোর্ডের প্রচুর পয়সা আছে। ওয়াকফ বোর্ড একটা চোর কমিটি আছে, আমি একটা মুসলমান হয়ে বলছি, চোর কমিটি আছে ওয়াকফ বোর্ড। ওরা কি চোর, একটা চোর ভাইকে তৈরি করেছে টিএমসিকে। কিছু পয়সা টিএমসিকে দিয়ে দিয়েছে, কিছু পয়সা খেয়ে নিয়েছে। কেন সরকারকে যদি না দিই, এখানে রাজ্য সরকারকে যদি আমি না দিই, তাহলে আমি তো খেতে পারবো না একা। তো রাজ্য সরকার বি চোর, এবার চোর, দুটো চোর মিলে খাচ্ছে, আর ওই পয়সা দিয়ে ইমাম ভাতা দিচ্ছে 2000 3000। এটা ভাতা বলেন? এটা কি নিয়ম? আমাদের পয়সা 2000 টাকা ইমামের, আর কোনো আর উপায় নেই। একটা মেয়ে বিয়ে হতে পারছে না, একটা মুসলমান বিয়ে হতে পারছে না মেয়ের, ওটা এই ওয়াকফ বোর্ড তো দেয়নি কোনো দিন। এই ওয়াকফ বোর্ড এই জাকাতের পয়সা, এই জাকাতের পয়সা, এই ঈদের সময় দেখবেন গরিব মানুষের কাপড় হয় না, তখন তো ঈদে ওয়াকফ বোর্ড তো দেয়নি। কেন দেয় না? ওয়াকফ বোর্ডে শুধু এই ভাতা দেওয়ার জন্য আছে, 2000 টাকা ইমাম সাহেবকে ভাতা দেবে, আর সাধারণ লোককে কিছু দেয়? তো সাধারণ লোকে তো পয়সা আছে, তো ওই পয়সাটা এরা খায় কি চোর চোর বসা ভাই, ওটি হয়, একটা চোর একটা চোরকে দিচ্ছে, এইটাই হচ্ছে ওয়াকফ বোর্ড চোর, সরকার আমাদের রাজ্য সরকার টিএমসি সরকার চোর, এই চোর চোর এক খেয়ে জানিচ্ছে, এইটা হচ্ছে আমাদের ওয়াকফ বোর্ড।
মুখ্যমন্ত্রী বলছে আমি যখন কাশি যাই, বিশ্বনাথ যাই, তারপর পাঞ্জাবিদের গুরুদ্বারা যাই, তখন কোনো সমস্যা হয় না, আমি ফুরফুরা এসেছি বলে তোমাদের এত কথা শুরু হয়েছে।
শুনুন, আপনার মাধ্যমে আমি একটা কথা বলছি, 6 তারিখ এপ্রিল মাসে এই রামনবমী হবে, দেখি রামনবমীতে যাবে কি না, তাহলে দেখবো জানে মানে মানে ভালো একটা মুখ্যমন্ত্রী আছে। মৃত্যু কম কেন বলেছে?
তাহলে হতে পারে আমাদেরকে বলে দেবে। একটা মুসলমানদের একটা কত ভালো, কত খারাপ জিনিস বলেছে, মানে আমার উন্নতি শেষ হবে না, কোরআনের আয়াত শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। এটা মুখ্যমন্ত্রী বলেছে। এই যদি এই কথাটা তসলিমা নাসরিন বলেছে, তো ওকে তাড়িয়ে দিল এখান থেকে। এই টিএমসিওয়ালা ঝামেলা করেছিল, তাড়িয়ে দিল। এখন মুখ্যমন্ত্রী এই কথাটা বলে, কে ওকে তাড়াবে? আমি এটা জিজ্ঞেস করছি। ও কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু উন্নতি শেষ হবে না। ছি, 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 লজ্জা লাগে না বলতে? একটা চিফ মিনিস্টার এই কথাটা বলবে, একটা মুসলমান কি করে সহ্য করছে, আমি এটাই ভাবছি যে মুসলমান কিন্তু ক্যান্ডিডেট, মুসলমান কাউন্সিলর আছে, মুসলমান এমএলএ আছে, এরা চেপে দিচ্ছে, যেখানে কথাবার্তা হচ্ছে চেপে দিচ্ছে মুসলমানদের পাড়াতে, যেন তোমরা কথাটা ওঠাও না, এটা চেপে দিচ্ছে। তাহলে এই জিনিসটা হচ্ছে, এটা মানে যাকে বলে পাগল, আমি বলছি পাগল আছে, পাগল এই কথাটা বলবে যে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে, কুমের ব্যাপারে বলবে, এটা ধর্মিক মামলা, যে বলে পাগল আছে। আমাদের ইসলামে কোরআনে বলছে যে কোনো ধর্মকে আপনি খারাপ বলতে পারবে না, কোনো ধর্মকে নষ্ট করতে পারবেন না, কোনো ধর্মে কোনো আঙুল উঠাতে পারবেন না। তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী এখন ওয়ান সাইড মুসলমানদের কাছে হয়ে হিন্দুকে ধর্মকে দেখাচ্ছে যে আমি তোমাদের খেলাফ আছে, মুসলমানের ফেভারে আছে। কেন? মুসলমানের ভোট, শুধু ভোট, ভোটের জন্য মমতা ব্যানার্জি কবরস্থান চলে যায়। কত খারাপ জিনিস, কবরস্থান মেয়ে যায় না ভোটের জন্য। ঈদের নামাজে কোনো মেয়ে যাবে না, মুসলমান মেয়ে যাবে না, একটা হিন্দু মেয়ে হোক, একটা চিফ মিনিস্টার কেন যাবে তুমি নামাজের সময়? এটা রাজনীতি করো তো, রাজনীতি তোমার মানে এইরকম নষ্ট, এইরকম নোংরা না রাজনীতি আমরা কোনোদিন দেখিনি। এই নোংরা রাজনীতি এখানে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে। ল অ্যান্ড অর্ডার নেই এখানে, কিছু নেই। এখানে গুন্ডাবাজি জাদা। এখানে আগে গুন্ডা ছিল, এখন মস্তান কে হয়ে গেছে? কাউন্সিলর হয়ে গেছে। ড্যাগার কে হয়েছে? এমএলএ হয়েছে। যে ড্যাগারের সর্দার কে হয়েছে? এমপি হয়ে গেছে। এই হচ্ছে এখানে আমাদের দুর্নীতি আছে। ওয়েস্ট বেঙ্গল কিছু নেই। আগে এখানে আমাদের বাইরে থেকে, বিহার, ইউপি থেকে লোক আসতো কাজ করতে, এখন 40 লোক যাচ্ছে বাইরে কাজ করতে। এটা উন্নতি? ওয়েস্ট বেঙ্গলে এটা উন্নতি? এই উন্নতি যে হয়, তাহলে আমরা বি যাবো কাজ করতে। এখানে কিছু নেই, কোনো কলকারখানা পাবেন না আপনি। আগামীকাল দেখবেন আর নষ্ট করে দেবে। কেন? এরা সব মাল খায়। আপনি ভালো ভালো এমএলএ, এমপি চোর হয়ে যাচ্ছে, জেলে চলে যাচ্ছে। কি পার্টি? এই পার্টির কি নাম? এটা নাম খুব ভালো আছে, কিন্তু ভারতবর্ষে যাবেন বলে টিএমসি ও এমপি চোর আছে, টিএমসি এমএলএ চোর আছে, টিএমসি কাউন্সিলর চোর আছে। এইটা তো হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে, আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন জায়গা থেকে এই বলা হচ্ছে যে ভারতবর্ষকে একেবারে ইসলামিক রাষ্ট্র ঘোষণা করার আওয়াজ তুলছে সবাই মিলে। কি বলবেন? এটা কি সত্যি একটা ইসলামিক রাষ্ট্র হওয়ার মানে মতো একটা জায়গা? বিভিন্ন জায়গা থেকে, এই সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিভিন্ন জায়গা থেকে এই কথাটা আসছে।
আমাদের 32% আছে। এইটা একটু মমতা ব্যানার্জি একটা হাওয়া দিয়ে দিয়েছে মুসলমানদেরকে যে তোমরা মানে বাংলাদেশ হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, এটা হতে পারবে না কোনো দিন। আর কেন করব আমরা? আমরা ভারতবর্ষে থাকি। যখন আমরা বাবাদেরকে বললো যে আপনারা চলে যান পাকিস্তান, আর বাবা বললো না, এখানে আমি জন্ম নিয়েছি, এখানে থাকবো, এটা ভারতবর্ষে আছি, আমরা এখানে জন্ম নিয়েছি, এখানে আমি থাকবো, কেন আমি বাইরে যাব? এরা একটু মানে হাওয়া উড়িয়ে দিয়েছে যে একটা মুসলিম কান্ট্রি করে দেবো তোমাদেরকে, বাংলাদেশ মতন বানিয়ে দেবো, সে কারণে তুমি আমাকে সাপোর্ট করো। এই আর কোনো নেই। ক্ষমতা কি মমতা ব্যানার্জির ক্ষমতা আছে করে দেবে? এটা মুসলিম রাষ্ট্র করে দেবে? এটা বাজে জিনিস, ও শুধু হাওয়াতেও কথা বলে। কেন এমপি পার্সেন্টেজ বেশি, মাইনরিটি এবার পার্সেন্টেজ বেশি হয়েছে, এখানে ক্যান্ডিডেট আমাদের কাউন্সিলর আছে বেশি আছে, তো একটা ক্ষমতা আছে, তো এই ক্ষমতার মধ্যে একটা সাহস আছে যে কথা বলে দেয়। কিন্তু একটা কথা আপনি ভেবে নিন, আজকে আপনি বলে দিন যে কালকে সরকার যখন সিপিএম 34 বছর যখন নেই, তো আপনার তো আর কিছু দিন নেই, 26-এ আপনি চলে যাবেন। তারপরে আপনি কি হবে সেটা আপনি বলবেন, ওখানে পার হবে না, আপনি বাড়িতে থাকতে পারবেন না। হুমায়ুন কবির, আমি বলেছি বাড়িতে থাকতে পারবে না। এই যে অবস্থা যে করছে হুমায়ুন কবির, একটা তামাশা করে, এটা হিন্দু মুসলিম তামাশা করছে হুমায়ুন কবির, আর কিছু নেই।
দিল্লির মুসলিমরা তো বুঝলো, সেখানে রেখা গুপ্তার মতো একজন শিক্ষিত মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মুসলিমরা কবে বুঝবে? আদেও কি বুঝবে? এখানে কি সত্যি সত্যি মমতার শাসনের অবসান ঘটবে, শেষ হবে?
না, এখানে হতে পারে, কিন্তু দিল্লিটা ভোট আলাদা হয়, ওয়েস্ট বেঙ্গলে ভোটটা আলাদা হয়। এখানে ভোট হয় না, লুট হয়। তো লুটের জন্যে আপনার অনেক সময় লাগবে। আমাদের প্রশাসনকে একটু কড়া হতে হবে। প্রশাসন যদি কড়া হয়ে যায় তাহলে আমাদের কাজ করতে হবে। কেন একটু সিআরপিএফ অনেক দূর থেকে আসে, 4টে সিআরপিএফ থাকে আর 50 জন ওখানে বুথে থাকে, এই লোকাল ছেলেরা, ওরা 50 জন চেপে দেয় সিআরপিএফকে। এই জিনিসটা আমাদের কন্ট্রোল করতে পারছি না আমরা। সেই কারণে ভোট এখানে হচ্ছে না, এখানে লুট হচ্ছে। ভোট যদি হয় তাহলে যেখানে রেখা গুপ্তা আছে ওইখানে আমাদের এখানে যোগী মতন একটা চিফ মিনিস্টার হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমি বলে দিচ্ছি, যোগী মতন চিফ মিনিস্টার আমার দরকার। কেন এখানে কাড়া শাসন চাই।
কিন্তু এখানে মানে এইগুলো হচ্ছে না কেন? কারণ কি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সেই জন্যই কি হচ্ছে না?
না, পুলিশ মন্ত্রী আছে তো, উনি তো সব সেটিং করে দিয়েছে। আরে দুদিন আগে সব সেট আপ করে না, পুলিশকে বলে দেয় যে এই কাজটা আমার, এই বুথটা আমার দরকার, মাইনরিটি বুথ তোমরা একদম ফাঁকা রাখো, মাইনরিটি বুথ থেকে আমরা পার্সেন্ট পাচ্ছি। আমি এখানে যদি 100% মাইনরিটি আছি, আমি 90% আমি পাচ্ছি, 10%-তে 2% আছে বিজেপি, 5% চলে যাচ্ছে কংগ্রেস, 3% চলে যাচ্ছে সিপিএম, এটা বাকি 90% আমি তো ভোট পাচ্ছি। যদি আমি 90% এখানে যদি না পাই তাহলে আমাদের সরকার চলে যাবে। আমার 2% 3% থেকে বিজেপি থেকে লড়াই আছে, 2% 3% থেকে, ওই কারণে বিজেপি টিএমসি চাইছে যে আমার কোনোভাবে আমি মাইনরিটি ভোটকে হাত দিয়ে ছাড় দেবো না, এই কারণে বাস এটা নিয়ে চাপ চেপে দিচ্ছে। আমাদেরকে খুব অত্যাচার করেছে, মাইনরিটির কাছে অন্য অত্যাচার করে। আপনি যদি জেনে নেন যে টিএমসি এটা সিপিএমের ঘর আছে, ভোট দিতে দেবে না, ও জেনে নেবে কংগ্রেসের ঘর আছে, ভোট দিতে দেবে না। সিপিএমে তো মুসলমান ছিল আগে, ও ভোটটা তো আগে কোনোদিন দেবে না টিএমসিকে, যেরকম অত্যাচার করেছে টিএমসি, কিন্তু ওরা দেখে ভোট দিতে দেয় না। এটা অনেক রিপোর্ট আছে, এই অবস্থা।